JALPAIGURI-তে ঋণমুক্তি শিবিরের আয়োজন করতে চলেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক। শুক্রবার শহরের পবিত্র পাড়ের নেতাজীসঙ্ঘ পাঠাগারে এই শিবিরটি অনুষ্ঠিত হবে বলে ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছেন। নন পারফর্মিং অ্যাসেট বা খারাপ হয়ে যাওয়া ঋণ থেকে এই শিবিরের মাধ্যমে ঋণ গৃহীতারা সহজেই মুক্ত হতে পারবেন। শিবিরে হাজির থাকবেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের উচ্চ পর্যায়ের আধিকারিকেরাও।
আমাদের কালকে একটি মেগা ঋণমুক্তি শিবিরের আয়োজন করা হয়েছে আহ, শহরতলি পাঠাগার ক্লাব আহ, ইয়ে JALPAIGURI-তে। তো এখানে যারা আমাদের যারা নন পারফর্মিং অ্যাসেট হোল্ডার, মানে যাদের কোনো কারণে লোন খারাপ হয়ে গেছে, তারা একটি সুযোগ পাচ্ছেন এখানে ওয়ান টাইম সেটেলমেন্ট করে তাদের ঋণ মকুব সার্টিফিকেট নিয়ে যাওয়ার একটা সুযোগ তারা পাচ্ছেন। তো আমার সবার কাছে অনুরোধ, যারাই আমাদের পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের যারা গ্রাহক রয়েছেন, যারা কোনো কারণে লোন পরিশোধ করতে পারেননি, তাদের কোনো ফ্যামিলির কারণে হোক বা কোনো কারণে হোক, তারা অবশ্যই এই ক্যাম্পে আমাদের আসুন। এখানে আমাদের উচ্চপদস্থ সাহেবরা সব থাকবেন এবং এখানে আপনার ওয়ান টাইম সেটেলমেন্টের আপনি লাভ ওঠাতে পারবেন।